খুব শীঘ্রই কিন্তু উপরাষ্ট্রপতি নির্বাচন হতে চলেছে, তবে Bjp তার জন্য প্রস্তুত। ইতিমধ্যেই সমস্ত নির্বাচনের দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে রাজনাথ সিং এর উপর। CP রাধাকৃষ্ণনের জন্য সমর্থন আদায় করতে বিরোধী দলের সঙ্গে কথা বলবেন এবার রাজনাথ সিং। কৌশল ঠিক করতে সকালে মন্ত্রিসভার সদস্যদের নিয়ে প্রথমে বৈঠক প্রতিরক্ষা মন্ত্রীর, অর্থাৎ গুরু দায়িত্ব কিন্তু এবার চলে গেল রাজনাথ সিং এর হাতে। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, সেখানে একটা প্রশ্ন রয়েছে, উপরাষ্ট্রপতি নির্বাচন যেখানে হচ্ছে সেই নির্বাচনে কেন বা অমিত শাহকে না দিয়ে রাজনাথ সিংকে দেওয়া হলো এই গুরু দায়িত্ব, এর পেছনে কি কারণ থাকতে পারে?
ঠিক একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, ভারতের বর্ষিয়ান ভারতের রাজনীতিবিদ এবং রাজনাথ সিং অত্যন্ত বিরোধী দলগুলির সঙ্গে Bjp সরকারের মধ্যে অরুণ জেটলির পরে রাজনাথ সিং এর সঙ্গেই সমস্ত বিরোধী দলের সাংসদ বা বিরোধী দলের প্রথম সারির নেতৃত্বের সঙ্গে একমাত্র পার্সোনাল রিলেশনটা এই গভর্নমেন্টের রাজনাথ সিং এর সঙ্গেই রয়েছে। সেটা তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্ট্যালিন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এছাড়াও অখিলেশ যাদব সহ অন্যান্য যারা বিরোধী দলের রাজনৈতিক ব্যক্তিত্বরা রয়েছেন তাদের সঙ্গে রাজনাথ সিং এর ইকুয়েশনটা অনেক বেটার অমিত শাহর থেকে। এবং রাজনাথ সিংকে Bjp র নরমপন্থী নেতা হিসেবেই তিনি বিগত 10 বছর ধরে ভারতীয় রাজনীতিতে তার চরিত্র মেলে ধরেছে। এই রকম একটা পরিস্থিতিতে যখন তোমার হচ্ছে এনডিএ গভর্নমেন্ট তারা জানেন যে বিরোধীদের সমর্থন ছাড়াই তারা কিন্তু উপরাষ্ট্রপতি নির্বাচনের যে প্রার্থী তাদের সেই প্রার্থীকে জিতিয়ে নিয়ে আসতে পারবে। কিন্তু ইন্ডি জোট যেভাবে এই ভোটার লিস্টকে কেন্দ্র করে বা তোমার হচ্ছে এসআইআর কে কেন্দ্র করে যেভাবে একজোটে তারা প্রত্যেকদিন সংসদের ভিতর এবং সংসদের বাইরে লড়াই করছে, সেইটাকে কার্যত এই থিমটাকে কোথাও একটা ভাঙার চেষ্টা করার জন্য রাজনাথ সিং এর উপর দায়িত্ব দেওয়া হচ্ছে। রাজনাথ সিং যদি এই ইন্ডিয়া জোটের একটি বা দুটি রাজনৈতিক দলকেও তাদের এই তোমার হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচনে এনডিএ প্রার্থীকে ভোট না দিলেও তারা যাতে বয়কট যদি করে তাহলেও কিন্তু সেটা হচ্ছে ইন্ডি জোটের মধ্যে ভাঙন বলে রাজনৈতিক ফায়দা তুলতে পারবে Bjp. তার জন্যই এইরকম একজন বর্ষিয়ান সাংসদকেই দায়িত্ব দিল Bjp. ইতিমধ্যেই আমরা জানি যে তোমার হচ্ছে উদ্ধব ঠাকরের সেনার পক্ষ থেকে গতকাল মহারাষ্ট্রের যে রাজ্যপাল তার নাম ঘোষণা হওয়ার পরই তার সব থেকে মোদী সরকার সব থেকে বেশি সমালোচক তোমার হচ্ছে উদ্ধব ঠাকরের যে দল বা সঞ্জয় রাউত, রাজ্যসভার সাংসদ শিবসেনার সঞ্জয় রাউত, তিনি ইতিমধ্যেই কিন্তু উপরাষ্ট্রপতি নির্বাচনের এনডিএর যে প্রার্থী, সেই প্রার্থীর কিন্তু প্রশংসা করেছে, তার রাজনৈতিক সৌজন্যতার প্রশংসা করেছে, তার তোমার হচ্ছে গণতন্ত্রের উপর তার অবাধ যে আস্থা এবং বিরোধীদের প্রতি তার যে সম্মান, সেটাও কিন্তু তিনি তার এই স্যান্ডেলে পোস্ট করেছেন। এইরকম ভাবেই যদি আরো দু একজন ইন্ডি জোটের সাংসদদের নির্বাচনের বাইরে থেকে নিয়ে যাওয়া যায়, তাহলে কিন্তু বিহারের নির্বাচনের আগে সেটা বিজেপির কাছে একটা বিরাট মাস্টার স্ট্রোক হবে। তার জন্যই রাজনাথ সিং এর উপর দায়িত্ব দিল Bjp.
একদমই, ধন্যবাদ। অর্থাৎ উপরাষ্ট্রপতি নির্বাচন নিয়ে রাজনাথ সিং এর উপর কিন্তু এবার গুরু দায়িত্ব দেওয়া হয়েছে। রাজনাথ সিং এর উপরে কিন্তু ভরসা করা হয়েছে, কারণ রাজনাথ সিং এই বিষয়টাকে খুব ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারে বলে মনে করা হয়েছে, যার জন্যই এই গুরু দায়িত্ব দেওয়া হলো। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।